আনুষ্ঠানিকভাবে সূচনা হল শিলিগুড়ির আঠেরোখাই অঞ্চলের নারায়ণপল্লী এলাকায় শ্রী শ্রী বোল্লা কালী পুজোর। শুক্রবার নারায়ণপল্লী বোল্লা কালী পুজো কমিটির উদ্যোগে 3 দিনের মহোৎসবের সূচনা করলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষ। প্রতি বছরের মতো এবারও বালুরঘাট থেকে মাটি এনে তৈরি করা হয়েছে বোল্লাকালী মায়ের প্রতিমা। পুজোকে ঘিরে প্রতিদিন আয়োজন করা হয়েছে বিশেষ পুজো, হোমযজ্ঞ ও সন্ধ্যা আরতি। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত প্রচুর ভক্তরা এই পুজোতে অংশগ্রহণ করেন। প্রথম দিন হয় সন্ধ্যা আরতি, দ্বিতীয় দিনে আয়োজন করা হয়েছে বিশেষ চণ্ডীপাঠ, যজ্ঞ এবং সাংস্কৃতিক পরিবেশনার। তৃতীয় দিন অর্থাৎ পুজোর শেষের দিনে মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে পুজোর সমাপ্তি ঘটবে। পুজোর অন্যতম আকর্ষণ হিসেবে রয়েছে জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় এবং বাইরের শিল্পীরাও অংশগ্রহণ করতে চলেছেন। এছাড়া দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য আয়োজন করা হয়েছে যাত্রাপালারও। পুজো কমিটির মতে, এই পুজো শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, বরং এটি স্থানীয় সম্প্রদায়ের ঐক্য এবং সৌহার্দ্যের প্রতীক। পুজো কমিটির মূল ভাবনা হল ভক্তি এবং আনন্দের মাধ্যমে সমাজে শান্তি ও সৌহার্দ্য প্রতিষ্ঠা করা।
প্রতিবারের ন্যায় এবারেও আঠেরোখাই অঞ্চলের নারায়ণপল্লীতে বোল্লা মায়ের আরাধনায় মেতে উঠেছে এবং আমরাও শরিক হতে পেরেছি প্রতিবারের ন্যায় এবারেও। আজকে মেলার শুভ সূচনা হলো, মায়ের পুজো চলছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে, শিলিগুড়ি ছাড়াও বিভিন্ন আশপাশের গ্রামগুলো থেকে, অন্য জেলা থেকে আজকে এখানে মানুষ এসে মায়ের আরাধনায় ব্রতী হয়েছে। ভীষণ ভালো লাগছে। মায়ের কাছে প্রার্থনা, মা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে সদ্বুদ্ধি দিক।
For queries, call +91 97333 99970.
এটা মূলত নারায়ণপল্লী এলাকায়, এই নারায়ণপল্লী এলাকার সুধী নাগরিকদের প্রচেষ্টাতে আমরা এই নবমতম বর্ষে এই পূজা পরিচালনা করছি। মূলত বালুরঘাটের থেকে যে বোল্লাকালী পূজা রয়েছে, মাতৃ আরাধনা যেখানে মূলত হয়ে থাকে, সেখান থেকে আমরা মাটি এনে এই বোল্লা মায়ের মূর্তি আমরা গড়ে থাকি এবং প্রতি বছরই অসংখ্য ভক্তরা এখানে এসে উপস্থিত হন, আরাধনা করেন। মাতৃ আরাধনায় যারা যারা সুদূর বোল্লাকালীতে যেতে পারেন না, বালুরঘাটে যেতে পারেন না, তারা এখানে এসে মাতৃ আরাধনায় নিয়োজিত হন। সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে আমরা 3 দিন ব্যাপী বিভিন্ন রকম সাংস্কৃতিক, প্রথমত আজকে শৈলশ্রী নৃত্যাঙ্গন সুস্মিতা ঘোষ, সেখানে তাদের দ্বারা পরিচালিত হচ্ছে আমাদের এই সাংস্কৃতিক মঞ্চ।
এবং অতঃপর কালকে পরশু দুদিন ধরে আমরা যাত্রাপালাও অনুষ্ঠিত হবে। রাত্রেবেলায় আমাদের যাত্রাপালা অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই অঞ্চলের যে ক্ষুদে শিল্পীরা রয়েছে, এই পাড়ার এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলির, এলাকাগুলির, তারা এখানে উপস্থিত হন, বিভিন্ন ইসেতে নাম দেন, ইভেন্টে নাম দেন, তারা আমাদের মঞ্চকে উজ্জ্বল করে তোলেন।